আল্লাহ ডাক দিয়া বলে, ও পয়গম্বর, বেঈমানরা চারিধার ঘিরে ফেলেছে, আপনাকে হত্যা করবে, ভয় নাই। কোরআনের আয়াত তেলাওয়াত করেন, একটা মুষ্টি বালু হাতের ভিতরে নেন আর বেঈমানদের দিকে নিক্ষেপ করেন, আমি আল্লাহ তাদের চোখে পৌঁছায় দিব। নবী ডাক দেয়া কয়, রে আয়েশা, এর আগে আল্লাহ বলেছে মুহাম্মদ, অচিরে তোমার পরিবার, তোমার চাচা, তোমার আপনজনেরা তোমারে ধ্বংস করতে আসবে, কিন্তু শুনে নাও, তার আগেই তোমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যেতে হবে। আল্লাহ যেদিন আমাকে বলেছেন মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, আমি আবু বকরকে ডাক দিয়ে বললাম, হে আবু বকর শুনিয়া নাও, সমস্ত সাহাবায়ে কেরাম সহ আল্লাহর হুকুম আসবে মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাব। তবে হ্যাঁ, সমস্ত সাহাবায়ে কেরাম আগেই চলে যাবে মদিনায়, কিন্তু আমি নবী যাব সবার পরে। আল্লাহর হুকুম আসলে তারপরেই আমি যাব। তবে আবু বকর, আজকে তোমার জন্য একটা খুশির খবর। আবু বকর আনন্দ পেয়ে গেল, কি খুশির খবর? নবী ডাক দিয়ে কয়, রে আবু বকর, আমি মক্কা থেকে মদিনায় হিজরত করব, কিন্তু আমার সাথী হবে একমাত্র তুমি। ওই দিন থেকে আবু বকর প্রস্তুত, না জানি কখন রাতের বেলা নবী হিজরত করার জন্য রওনা দিয়ে দিবে। মায়ার নবী বলে, এরপরে বেঈমানরা যখন আমাকে ঘিরাও করলো, আল্লাহর হুকুমে এক মুষ্ট বালি হাতের মধ্যে নিয়ে আমি সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করলাম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। নবী বলে, সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত তেলাওয়াত করে এবার আমি বালুটা বেঈমানদের দিকে নিক্ষেপ করলাম। আমার আল্লাহ এই বালুটা সবার চোখের মধ্যে পৌঁছায় দিল। সবাই চোখ ডলতেছে, এমন সময় আমি ঘর থেকে বের হয়ে রওনা দিয়ে দিয়েছি। আল্লাহ বলে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে, রে জমিনের মানুষ, যত বড় কৌশল করো না কেন, আমি আল্লাহর উত্তম কৌশলের সাথে দুনিয়ার কারো চক্রান্ত চলবে না। আমি মোহাম্মদকে বাঁচাইবো, দুনিয়ার কোনো শক্তি নাই মোহাম্মদকে মারবে। নবী আমার রাতের বেলা রওনা দিয়ে দিলেন মদিনার উদ্দেশ্যে। নবী আমার সরাসরি আবু বকরের দরজার কিনারায় চলে গেলেন। ডাক দিয়া কইয়া, আহলাল বাইত, নবী আমার দরজায় এবার ঠোকা দেওয়ার সাথে সাথে আবু বকর দরজা খুলে ফেললে। নবী অবাক হয়ে ডাক দেয়, কয়, আবু বকর, এত রাত ঘুমাও নাই, একটা ঠোকা দেওয়ার সাথে সাথে দরজা ওপেন হয়ে গেল, ব্যাপার কি? আবু বকর ডাক দেয়া কয়, নবী, আপনি যেদিন বলেছেন আপনার সঙ্গে আমাকে হিজরত করে মদিনায় যেতে হবে, আমি আবু বকর সেদিন থেকে একটা রাতের বেলাও বিছানায় পিঠ ঠেকাই না, কারণ আমি জানি আমার নবী আসবে। রাতের বেলা যদি নবী আসছে, দরজার কিনারায় আঘাত করছে, কিন্তু আমি আবু বকর যদি ঘুমাই নবী বড় কষ্ট পাবে, যে কারণে আমি আবু বকর এই 6টা মাস ধরে রাতে ঘুমাই না। মায়ার নবী এবার আবু বকরকে নিয়ে কান্না করে আর রওনা দেয়। নবী আমার মনের ভিতর কষ্ট, আহারে মক্কা, যেই মক্কাতে নবী আমার 10টা বছর ছিল, কত বছর বলেন? নবুয়তের পরে 10টা বছর সেখানে অবস্থান করেছেন। বিদায়ের সময় নবী বাইতুল্লাহর কিনারায় গিয়ে কান্না করে আর ডাক দিয়া কয়, রে বাইতুল্লাহ, জন্মের পর থেকে এই জায়গায় বড় হয়েছি, যখন বাইতুল্লাহর কিনারায় আসি তো নবীর কলিজা ঠান্ডা হয়ে যায়, কিন্তু আমার প্রতিবেশী আমার চাচারা আমাকে এখানে থাকতে দিল না, বড় কষ্ট নিয়ে আজকে চলে যাইতেছি। তবে শুনিয়া নাও, একদিন বিজয়ের মালা পরে আমি এই মক্কা নগরীর ভিতরে ঢুকবো। মায়ার নবী আমার রওনা দিয়া দিলেন, আবু বকরও সাথে আছে। আবু বকর নবীর সাথে যাওয়ার সময় কিছু ঘটনা ঘটে গেল। আবু বকর নবী একসাথে যায়, আবু বকর কখনো সামনের দিকে লাফ দেয়, আবার কখনো পিছনের দিকে, আবার কখনো ডান দিকে, আবার কখনো বাম দিকে। নবী ডাক দেয়া কয়, রে আবু বকর, কি হলো, এমন কেন করতেছো? কখনো সামনের দিকে যাও, কখনো পিছনের দিকে আসো, ব্যাপার কি? আবু বকর ডাক দেয়া কয়, নবী, জায়গা উপরে করা আছে, আমরা উপরে চলে যাব, নিচে জায়গা না হলে আমরা উপরে চলে যাব, যেহেতু একটু রোদ আছে আমরা একটু সামনের দিকে চাপায় আসি, জায়গা আছে পরবর্তীতে উপরে যাবে, একটু সামনের দিকে আগে আসি, আমরা সামনের দিকে আগে আসি, একটু কষ্ট করে একটু সামনের দিকে আগে আসি। মায়ার নবী ডাক দিয়ে কয়, আবু বকর, ব্যাপার কি? একবার সামনের দিকে যাও, একবার পিছনের দিকে, একবার ডান দিকে, একবার বাম দিকে। আবু বকর ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, আমি আবু বকর আপনার সাথে সফরে আছি, আমি সামনের দিকে যাই কারণ আমার অন্তরের ভিতরে ভয়, কোনো বেঈমান সামনের দিকে থেকে আমার নবীকে আঘাত করে কিনা। আমি পিছনের দিকে লাফ দেই কারণ আমার অন্তরের ভিতরে ভয়, কোনো বেঈমান পিছনের দিকে থেকে আমার নবীকে আঘাত করে কিনা। আবু বকর ডাক দিয়ে কয়, ও নবী আমার, আমি আবু বকর থাকতে একটা ফুলের টোকাও কেউ যেন আপনার শরীরে না ফেলতে পারি।
নবী এবার আবু বকরের সাথে রওনা দিয়ে দিলেন। ওই যে গারে সাওর, ওই গর্তের কিনারা এখনো 3 কিলো দূরে অবস্থিত সেটা। এমন সময় নবীজি রাতের অন্ধকার একটা পাথরের সাথে পা লেগে নবীজির পা থেকে রক্ত বের হয়ে গেল। মায়ার নবী কিছুটা দুর্বল হয়ে গেলেন, সামনে চলতে পারে না, হাঁটতে পারে না, বড় কষ্ট হয়। আবু বকর দেখে আর সহ্য করতে পারে না, ডাক দেয়া কয়, ও পয়গম্বর, নবী আপনি যদি বেয়াদবি না নেন, কিছু মনে না করেন, আমি আপনার সামনে বসে গেলাম, আপনি আমার কাঁধের উপরে উঠে যান, আমি আবু বকর কাঁধে করে আপনাকে সেই গর্তে পৌঁছে দিব। কি পরিমাণ নবীর প্রতি ভালোবাসা! আহা, মায়া নবী আমার আবু বকরের কাঁধে উঠলেন। এবার আবু বকর 3 কিলো রাস্তা নবীকে নিয়ে রওনা দিয়ে দিলেন। এক সময় সেই গারে সাওরের কাছে চলে গেলেন। যাওয়ার পর নবী যখন বেশি ক্লান্ত হয়ে গেলেন, আবু বকর আগে ওই গর্তের ভিতরে ঢুকে গেলেন। ডাক দেয়া কয়, ও পয়গম্বর, আপনি একটু এখানে অবস্থান করেন, আমি আবু বকর ভিতরে যাব, যাওয়ার পরে ভিতরের অবস্থানটা আগে দেখব, কারণ এমনও তো হতে পারে গর্তের ভিতরে সাপ পোকামাকড় বিচ্ছু থাকতে পারে। আবু বকর নবীকে রেখে ভিতরে চলে গেলেন। গর্তের ভিতরে যাওয়ার পরে অনেকগুলো ছিদ্র দেখলেন। আবু বকর এবার নিজের চাদরটা টুকরা টুকরা করে সমস্ত ছিদ্রগুলো বন্ধ করে দিলেন। এবার নবীকে আবু বকর ভিতরে প্রবেশ করার জন্য ডাকলেন। মায়ার নবী ভিতরে আসছেন। আবু বকর সব ছিদ্র বন্ধ করেছে, কিন্তু একটা ছিদ্র থেকে গেছে। আবু বকর চিন্তা করেন, এই ছিদ্র বন্ধ করব, কিন্তু আমার কাছে তো আর কি নাই, কাপড় নাই। আবু বকর নিজের পা মুবারকটা এবার ছিদ্রের উপরে দিয়ে দিলেন। নবী আমার ক্লান্ত হয়ে গেছে, আবু বকরের উরু মুবারকের উপরে মাথা দিয়া নবী ঘুমায়া গেলেন। এদিকে মুসা নবীর তাওরাতের ঘটনা, তাওরাত কিতাবের মধ্যে একটা সাপ শুনেছে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ মদিনায় আসবে হিজরত করতে, হিজরতের পথে একটা গর্তের ভিতরে অবস্থান করে। যখন তাওরাতের ভিতর সাপটা শুনছে, তখন থেকে নিয়ে গর্তের ভিতরে অবস্থান করে। মায়ার নবী আসবে, একটা নজর নবীকে দেখে অন্তরটা বড় ঠান্ডা করব।
সাপ, পোকামাকড়, বিচ্ছু, কীট পতঙ্গ, বন জঙ্গলের হিংস্র প্রাণী পর্যন্ত নবীকে চিনছে, কিন্তু উম্মত হইয়া আমরা নবীকে চিনি নাই, বড় কপাল পোড়া। আবু বকর এবার গর্তের ভিতরে পা দিয়া যখন নবী ঘুমায়া গেলেন, হঠাৎ করে সাপটা বের হওয়ার চেষ্টা করে, কিন্তু বের হতে পারে না। বারবার বারবার আবু বকরের পায়ের উপরে দংশন করে, তারপরে আবু বকর পা সরায় না। এক পর্যায়ে আবু বকরের চেহারাটা হলদে হয়ে গেল, কারণ বিষের যন্ত্রণা আবু বকর আর সহ্য করতে পারে না। আবু বকরের সমস্ত শরীর হলুদ বর্ণ ধারণ করার পরে চেহারা থেকে একটা ফোঁটা পানি নবীজির চেহারার ভিতরে পড়ে গেছে। মায়ার নবীর সাথে সাথে ঘুম থেকে জেগে আবু বকরের দিকে নজর করে দেখে আবু বকরের চেহারাটা কালো হয়ে গেছে। ডাক দেয়া কয়, ও আবু বকর, তোমার আর চেহারার কি হাল, বলো তোমার কি হয়েছে? আবু বকর ডাক দেয়া কয়, নবী একটা সাপের দংশ, গর্তের উপরে পা রাখছি নবী, সবগুলো ছিদ্র বন্ধ করেছি, কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারি নাই। মায়ার নবী ডাক দেয়া কয়, রে আবু বকর, পা যদি সরাইতা ওই সাপটা আমাকে দংশন করতো না, কেন এত কষ্ট কর? আবু বকর ডাক দেয়া কয়, ও নবী আমার, আপনার সঙ্গে সফর সঙ্গী হয়েছি, আমি আবু বকর আমার জীবন দিতে রাজি আছি, কিন্তু নবীর শরীরে একটা ফুলের টোকা পড়তে দিতে রাজি নাই। আল্লাহু আকবার। নবী আমার ডাক দেয়া কয়, রে আয়েশা, এই একটা রাতের ইবাদত আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ তাআলা দুনিয়ার সব মানুষের আমলের চাইতে আবু বকরের আমল দামি বানায় দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা দিনের আমল রে বাবা, কোন দিনের আমল? সমস্ত সাহাবায়ে কেরামের কাছ থেকে আমার নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, তাবুক যুদ্ধের জন্য চাঁদার প্রয়োজন, অর্থের প্রয়োজন, তোমরা যে যা পারো অর্থ সংগ্রহ করে আমার দরবারে নিয়ে আসো। কোন যুদ্ধ বলেন? তাবুক যুদ্ধের জন্য অর্থের প্রয়োজন, কারণ রোম সম্রাটের বিরুদ্ধে একসঙ্গে 30,000 মুসলিম সৈন্য যাবে। তো 30,000 সৈন্য যদি যায়, ঘোড়ার প্রয়োজন আছে, সাওয়ারির প্রয়োজন আছে, খাতকেরাম, তোমরা যে যা পারো আল্লাহ রাস্তায় দান করো। সাহাবায়ে কেরাম সবাই চলে গেলেন, আবু বকর নিজেও ঘরের ভিতরে চলে গেলেন, ওমর চলে গেলেন, ওসমান চলে গেলেন, আলী চলে গেলেন। ওমর মনে মনে চিন্তা করতেছে, সারাটা জীবন চেষ্টা করলাম আবু বকরের চাইতে আমলের লাইনে দামি হওয়ার জন্য, আজকে যখন নবী বলছে সম্পদ আনতে, আমি অনেক বেশি সম্পদ আনবো আবু বকরের চাইতে।
এবার সবাই যখন অর্থ নিয়ে নবীর সামনে উপস্থিত হয়ে গেছে, নবী ডাক দিয়ে কয়, উমর কি নিয়ে আসছ? উমর ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, আমার যত সম্পদ ছিল দুইটা ভাগ করেছি। কয়টা? একটা ভাগ পরিবারের জন্য রেখে এসেছি, আরেকটা এখানে আপনার দরবারে নিয়ে আসছি। নবী এবার আলীকে জিজ্ঞাসা করলেন, উসমানকে জিজ্ঞাসা করলেন, সবার শেষে নবী ডাক দেয়া কয়, ও আবু বকর, বলো বলো বলো, তুমি কি নিয়ে আসছো? আবু বকর ডাক দেয়া কয়, ও পয়গম্বর, ঘরের ভিতরে যা কিছু ছিল খুঁটে খুঁটে আমি সব আপনার দরবারে নিয়ে আসছি। दुनिया में सदाकत में तेरा नाम रहेगी, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगी, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगी। নবী অবাক হয়ে গেলেন, এই আবু বকর, ঘরের পরিবারের জন্য কি কিছুই রাখো নাই? ডাক দেয়া কয়, ও পয়গম্বর, ঘরের পরিবারের জন্য রাখছি আমার আল্লাহ এবং হাবিব কি, আল্লাহ এবং রাসূলকে। জিব্রাইল আমিন সাথে সাথে চলে আসলেন, নবীকে সালাম দিলেন, ডাক দেয়া কয়, পয়গম্বর, এতদিন পর্যন্ত আসছি, শুধু সালাম আপনাকে দিয়েছি, আজকের সালামটা শুধু আপনার জন্য নয়, বরং আল্লাহ আজকে আবু বকরকেও সালাম দিয়েছি। মায়ার নবী ডাক দেয়া কয়, রে আবু বকর, আল্লাহ নিজে তোমার জন্য সালাম প্রেরণ করেছে। আবু বকর চোখের পানি ফেলে ডাক দিয়া কয়, ও পয়গম্বর, এমন একটা সময় ছিল এ জমিন আমাকে কেউ চিনত না। যেদিন থেকে আপনার সোহবতে আসছি, যেদিন থেকে আপনার সঙ্গে মহব্বত হয়েছে, আল্লাহ আমাকে এত দামি বানিয়েছে আমি কখনো কল্পনাও করতে পারি না। নবী আমার ডাক দিয়া কই রে ওরে আয়েশা, এ আবু বকরের দুই দিনের ইবাদত শুধু নয়, বরং আবু বকর এত দামি হওয়ার পরেও আমার আল্লাহ বললেন, তিলকা আশারাতুন কামিলা, দুনিয়ার মধ্যে 10 জন জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, আবু বকরকে আল্লাহ তাআলা 1 নম্বরে স্থান দিয়েছে। এরপরেও আবু বকর জাহান্নামের ভয়ে কান্না করে। আবু বকরের আমল কত দামি জানো আয়েশা? একদিন রাতের বেলা আমি যখন মসজিদের নববীর কিনারার দিকে অগ্রসর, ও পয়গম্বর, আল্লাহ কোরআনের মধ্যে জানায় দিছেন, আল্লাহ তাআলা দুইটা জিনিসের মাধ্যমে বান্দার জান্নাতের বিনিময়ে জান এবং মাল ক্রয় করে নিয়েছে। আমি আবু বকর কান্না করি, হাসরের ময়দানে আমাকে আল্লাহ যখন কাঠগড়ায় দাঁড় করাবে, আমি যখন কাঠগড়ায় দাঁড়ায় যাব, আমার আল্লাহ যখন বলবে, রে আবু বকর, কি আমল নিয়ে আমার দরবারে আসছো, আমলটা দেখাও। ও পাইগাম্বার, আমি আবু বকর দুনিয়ার নামাজ, রোজা, হজ, যাকাতের ইবাদতগুলো যদি আমি একবার আমার আল্লাহর সামনে পেশ করি, আর আমার আল্লাহ যদি বলে, রে আবু বকর, তোমার নামাজ আমার পছন্দ হয় নাই, তোমার রোজা আমার পছন্দ হয় নাই, তোমার দান সদকা আমার পছন্দ হয় নাই, ও পাইগম্বর, ওই দিন আমি আবু বকর কোথায় যাব? আমার তো বাঁচার কোনো উপায় থাকবে না। এই একটা ভয়ে আমি শুধু কান্না করি। এরে নবীর আশেকের দল, ও ঝলমলিয়ার যুবক বন্ধু, আবু বকর এত ইবাদত করার পরেও রাতে যদি গুনগুন করে কান্না করে, হাউমাউ হাউমাউ করে কান্না করে, বলো তোমার আমার জিন্দেগিতে তো কোনো আমল নাই। 24টা ঘন্টা শুধু গোনা, সকালবেলা মিথ্যা, দুপুরবেলা মিথ্যা, রাতের বেলা মিথ্যা, আবার নামাজ নাই। সারাদিন হাতের গোনা করি বাবা, সারাদিন চোখের গোনা করি, সারাদিন পায়ের গোনা করি, জবান দ্বারা মানুষকে আঘাত করি, সারাটা দিন গুনাহ করার পরেও একটা বার চক্ষু দিয়া পানি বের করি না। ঠিক না ভাই? ঠিক। তো নবী বলেন যে আয়েশা, এই যে দুইটা দিনের ইবাদত আবু বকরের এত দামি, এই দুইটা দিনের ইবাদতের কারণে আল্লাহ সমস্ত পৃথিবীর উম্মতের আমল যদি এক জায়গায় করে আর আবু বকরের আমল যদি এক জায়গায় করে, তো আবু বকরের আমল সবচাইতে দামি হবে। তো আমরাও যদি দামি হতে চাই, আল্লাহর সঙ্গে যদি সাক্ষাৎ করতে চাই, তাহলে আমাদের করণীয় কয়টা কাজ? কয়টা কাজ? শুরুতেই বলছি, কয়টা কাজ বলেন? দুইটা কাজ। একটা হলো আমলে সালেহ, নেক ইবাদত। দুই নম্বরে হলো শিরক মুক্ত ইবাদত। এই দুইটা কাজ আমাদের করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? সাহাবায়ে কেরাম শুধু আমল করে নাই, বরং প্রতিযোগিতা করেছে। আমল বলতে কি বুঝি? যত শরীয়তের ভালো কাজ আছে সবগুলোই আমল। সবগুলো কি আমল? নামাজ পড়া যেমন আমল, জবান দ্বারা সত্য বলা আমল, মিথ্যা বলা গোনাহ। জবান দ্বারা ভালো কথা বলা যেমন আমল, যাকাত দেওয়াও ঠিক সেই আমল, হজ করাও সেই আমল, ঠিক না বেটি? সুন্নাহ মানাও আমল, দান সাদকা করাটাও সেই আমল। কিন্তু কপাল বড় খারাপ, আল্লাহ এত সম্পদ দিয়েছে কিন্তু আমরা দান করতে চাই না। বলবেন হুজুর দান যদি না করি তো এত চকচকে মসজিদ কেমনে হলো? ঠিক না বেটি? দান যদি না করি তো এত চকচকে মসজিদ কেমনে হলো? করি, কিন্তু যে পরিমাণ করার দরকার সেই পরিমাণ করি না।
মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেন, এরে গোলাম, তোমার কাছে একদিনের খাবার আছে, কয়দিনের? তুমি যদি ওই একটা দিনের খাবার আল্লাহর রাস্তায় দান করে দাও, আমার আল্লাহ ফেরেশতা পাঠায়া ঘোষণা দেয়া দেয়, ও আল্লাহর ওলি, আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে, এখন থেকে তুমি নতুন করে আমল শুরু করে দাও, নতুন করে আমল শুরু করে দাও। বলে দান করলে লাভ কি? লাভ নাই। অনেকে কয় দান করলে কমে যায়, কিন্তু আল্লাহ কয় না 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 গোলাম, দান যত করবি তোর সম্পদ তত বৃদ্ধি হবে, কারণ বরকত দেনেওয়ালা মালিক হলাম আমি আল্লাহ। বরকত দেনেওয়ালা কে? আল্লাহ বরকত দিবি, আল্লাহর সম্পদ। বলে দান করলে আর লাভ কি? এই বান্দা, দুনিয়াতে বিপদের মধ্যে পড়ে গেছো, বেশি বেশি দান করো, আমি আল্লাহ বিপদ থেকে মুক্তি দান করব। এই বান্দা, দান করো বেশি বেশি, আমি আল্লাহ দরিদ্রতা দূর করে দেব। দান করো বেশি বেশি, আমি আল্লাহ তোর হায়াতের মধ্যে বরকত দান করব, আমি আল্লাহ তোর রিজিকের মধ্যে বরকত দান করব। এত পরিমাণ দানের ফজিলত।